রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত দর্শক এবং শ্রোতা, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন অথবা শুনছেন, সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আলোচনা করব কুরবানি বিষয়। সম্মানিত দর্শক এবং শ্রোতা, যদি আপনি কুরবানি করে থাকেন, কুরবানি করতে ইচ্ছুক অথবা কুরবানি করার নিয়ত করেছেন, তাহলে আপনার জন্য এই ভিডিও। অবশ্যই আপনাকে কুরবানি করতে হলে এই জিনিসগুলো জানা জরুরি। যদি আপনি এই জিনিসগুলো না জেনে কুরবানি দেন, তাহলে আপনার কুরবানি হবে না। তাহলে কি এমন বিষয় যেই বিষয় না জেনে কুরবানি করলে কুরবানি হবে না? সেটি হলো, আমরা প্রথমেই জানব কোন কোন পশু দ্বারা কুরবানি করা জায়েজ। সমস্ত পশু দ্বারা কুরবানি করা জায়েজ নয়, নির্ধারিত কয়েকটি পশু দ্বারাই কুরবানি করার বিধান এবং কুরবানি করা জায়েজ। নির্ধারিত পশুর বাইরে যদি কুরবানি করি তাহলে আমাদের কুরবানি হবে না। এখন আমরা জানব কোন প্রাণী দ্বারা কুরবানি করা জায়েজ। ১ নম্বর হলো উট, ২ নম্বর হলো গরু মহিষ, ৩ নম্বর হলো ছাগল, ভেড়া, দুম্বা। এই নির্ধারিত কয়েকটি পশু ব্যতীত অন্য কোনো পশু দ্বারা কুরবানি করলে সেই কুরবানি জায়েজ হবে না। সম্মানিত দর্শক, এখন আমরা জানব যেই পশুর কথা কুরবানি করার জন্য বলা হয়েছে সেই পশুর সর্বনিম্ন কত বয়স হতে হবে, কি পরিমাণ বয়স হলে পরে কুরবানি জায়েজ হবে। উটের ক্ষেত্রে যদি আপনি উট দ্বারা কুরবানি করেন তাহলে উটের বয়স কমপক্ষে ৫ বছর হতে হবে। ৫ বছরের নিচে কোনো উট দ্বারা কুরবানি করলে সেই কুরবানি জায়েজ হবে না। গরু এবং মহিষ, যদি আপনি গরু এবং মহিষ দ্বারা কুরবানি করেন সেক্ষেত্রে কমপক্ষে ২ বছর বয়স হতে হবে। ২ বছরের কমে কোনো গরু এবং মহিষ দ্বারা কুরবানি করলে সে কুরবানি জায়েজ হবে না। অবশ্যই গরু এবং মহিষ কেনার ক্ষেত্রে আমরা বয়স যাচাই করে ক্রয় করব। ৩ নম্বর হলো ছাগল, ভেড়া, দুম্বা। ছাগল, ভেড়া, দুম্বা এটি কমপক্ষে ১ বছর হতে হবে। ১ বছরের কম হলে কুরবানি হবে না। হ্যাঁ, তবে ভেড়া এবং দুম্বা ১ বছর হয় নাই, কিন্তু ৬ মাসের মধ্যেই এই পশুটি দেখতে অত্যন্ত হৃষ্টপুষ্ট এবং নাদুস নুদুস, সেক্ষেত্রে এই ভেড়া এবং দুম্বা দ্বারা ৬ মাস অথবা ৬ মাসের বেশি, ১ বছরের কম, কিন্তু দেখতে মনে হয় স্বাবলম্বী, তাহলে কুরবানি করা জায়েজ আছে। কিন্তু বরকি এবং ছাগলের ক্ষেত্রে, খাসির ক্ষেত্রে অবশ্যই 1 বছর পূর্ণ হতে হবে, না হয় কুরবানি হবে না। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমরা এতক্ষণ আলোচনার দ্বারা বুঝতে পারলাম যে কোন কোন পশু দ্বারা আমরা কুরবানি করতে পারবো এবং কোন কোন পশুর বয়স কতটুক হলে পরে আমাদের কুরবানি জায়েজ হবে। সম্মানিত দর্শক, অবশ্যই আমার আলোচনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভালো ভালো কমেন্ট করে অন্য নেক্সট ভিডিওগুলা করার জন্য উৎসাহিত করবেন এবং ইসলাম প্রচারের কাজে আমাদেরকে সহযোগিতা করবেন। এ বলেই এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।